প্রিয় স্টুডেন্ট, আশা রাখছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের দর্শনের দ্বিতীয় অধ্যায়। তোমাদের আজকে আমি দ্বিতীয় অধ্যায়ের নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য খুবই সুন্দর করে বোঝাবো। তোমাদেরকে এই অধ্যায়ের ওপরে যে লজিকগুলো আছে না, খুবই সিম্পলভাবে, খুবই শর্টকাটে, খুবই অল্পই কিভাবে লজিকগুলো শিখতে হয় তার টিপস কিন্তু আমি দিয়ে দেবো। তোমরা একটু জেনে রাখো, এই নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য থেকে তোমাদের থাকছে 2 নাম্বার। এই নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য যদি তুমি শিখতে চাও তাহলে তোমাকে তিনটে টপিকের উপরে ফোকাস রাখতে হবে। নাম্বার 1 শূন্য শ্রেণী, নাম্বার 2 অশূন্য শ্রেণী এবং নাম্বার 3 পরিপূরক শ্রেণী। তুমি যদি এই তিনটে টপিক সম্পর্কে একটু ধারণা অর্জন করো তাহলে কিন্তু নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য সম্পর্কে এই অধ্যায়ের জন্য যে ধার্য 2 নাম্বার সেটা কিন্তু পেতে তোমার একটু অসুবিধা হবে না। তো প্রিয় আমার স্টুডেন্ট, আমি তোমাদের একটা উদাহরণের সাহায্যে একটু বোঝাই। আজকের টপিক কিন্তু মাথায় রাখবে বুলীয় ভাষ্য। একটা উদাহরণের সাহায্যে আমি তোমাদের বোঝাই। ধরো কি আমি কাউকে এক গ্লাস শরবত বানাতে বললাম, তাহলে কেউ যদি শরবত বানায় এক গ্লাস, তাহলে এর জন্য আমাদের যে উপকরণ মানে সরঞ্জাম দরকার, তার মধ্যে একটা হলো জল, এটা কিন্তু লাগবে, তোমরা ভালো করে জানো। দ্বিতীয় নাম্বার হলো লেবু, এবং তৃতীয় নাম্বার যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হলো কিন্তু চিনি। এক গ্লাস শরবত বানার জন্য প্রাথমিকভাবে এই তিনটে জিনিসের দরকার, নইলে কিন্তু শরবত তৈরি হবে না। অনুরূপভাবে আমি তোমাদের বলতে পারি, যদি বুলীয় ভাষ্য বানাতে চাও শরবতের মতন, তাহলে কিন্তু ওই জল, ওই চিনি, ওই লেবুর মতন সেই সরঞ্জামগুলো দরকার হবে। তোমরা নিশ্চয়ই শরবত বানাতে জানো, কিন্তু এইটা কোনোদিনই জানো না কি বুলীয় ভাষ্য কিভাবে তৈরি করতে হয়, যেহেতু এটা তোমাদের প্রথম ক্লাস ফোর্থ সেমিস্টারে। তো আমি তোমাদের আজকে শিখাবো বুলীয় ভাষ্য কিভাবে করতে হয়। তোমরা একটু ধ্যান দিয়ে যদি এই ভিডিওটা শোনো তাহলে তোমরা বুঝতে পারবে, বা দেখো যদি ভিডিওটা তাহলে তোমরা বুঝতে পারবে কি কিভাবে বুলীয় ভাষ্য করতে হয়। তো চলে এসো। সর্বপ্রথমে বুলীয় ভাষ্য করতে গেলে আমাদেরকে জানতে হবে শূন্য শ্রেণী কি। তার আগে আমি একটা কথা বলে দিই, আমাদের সেকেন্ড সেমিস্টারে যে নিরপেক্ষ বচন ছিল, হ্যাঁ, যুক্তিবিজ্ঞানী অ্যারিস্টটল যে চারখানা যুক্তিবিজ্ঞানী চারখানা যে বচনের কথা বলেছিল তার মধ্যে একটা হলো এ, তারপরে ই, আই, ও। এই চারখানা বচনকে যে নিরপেক্ষ যুক্তিবিজ্ঞানী অ্যারিস্টটল তিনি প্রতিকায়িত করেছিলেন, সেই চারখানা বচনকে জর্জ বুল কিন্তু আবার বুলীয় ভাষ্যে প্রকাশ করেছে। তো জর্জ বুলের এই বুলীয় ভাষ্য টপিকটা বিস্তারিত আলোচনা করার আগেই কিন্তু এই তিনখানা টপিক সম্পর্কে আমাদের জানতে হবে, নইলে কিন্তু এই অধ্যায় সম্পর্কে আমরা কিছুই বুঝতে পারবো না। সর্বপ্রথমেই তোমাদের জানতে হবে শূন্য শ্রেণী কাকে বলে। এটা মাথাতে একদম তোমাদের রাখতে হবে যে শূন্য শ্রেণী জিনিসটা কি। শূন্য শ্রেণী বলতে গেলে কাকে বলে জানো তো? যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর, যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই তাকে শূন্য শ্রেণী বলে। সত্য কথা বলতে গেলে শূন্য শ্রেণী সেটাকেই বলে কি যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো জীব বা কোনো ঘটনার কোনো অস্তিত্ব নেই, মানে বাস্তবে সেই শ্রেণীর কোনো অস্তিত্ব নেই, তখন কিন্তু আমরা সেই শ্রেণীটাকে কিন্তু শূন্য শ্রেণী বলবো। দেখো, যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই তাকে শূন্য শ্রেণী বলে। যেমন আমরা একটা উদাহরণ নিতে পারি এরকম কি ভূত নেই। তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করো বা ভূতের মতবাদে বিশ্বাস করো কি ভূত আছে, কিন্তু অ্যাকচুয়ালি ভূত যে একটা শ্রেণী, এই শ্রেণীর বাস্তবে কিন্তু কোনো অস্তিত্ব নেই। সুতরাং ভূত যদি একটা শ্রেণী হয় তাহলে এই ভূতের কোনো অস্তিত্ব নেই, অতএব ভূত কিন্তু একটা শূন্য শ্রেণী। ভূত ছাড়াও তোমাদের আরো উদাহরণ আমি দিতে পারি, যেমন ধরো ঘোড়ার ডিম। তোমরা যদি বলো কি হাঁসের ডিম বা মুরগির ডিম, এইগুলোর কিন্তু বাস্তবে অস্তিত্ব আছে এই শ্রেণীর, কিন্তু যে ঘোড়ার ডিম এটা প্রচলিত আছে কথায়, কিন্তু এর অস্তিত্ব বাস্তবে নেই, ওই জন্য ঘোড়ার ডিমটা হবে একটা শূন্য শ্রেণী। এরকম ভাবে বন্ধ্যা পুত্র নেই। বন্ধ্যা পুত্র মানে কি? যে সমস্ত বাবা মা নিঃসন্তান, যাদের কোনো সন্তান নেই, হ্যাঁ, তো সেই সমস্ত ক্ষেত্রে আমরা বলতে পারি কি বন্ধ্যা পুত্র নেই, মানে যাদের সন্তানই নেই তাদের পুত্রও নেই। হ্যাঁ, তাহলে বন্ধ্যা পুত্র নেই মানে বন্ধ্যাদের কোনো পুত্র নেই, এটা কিন্তু একটা শূন্য শ্রেণী হবে। তারপরে সোনার পাহাড়, আমরা পাহাড় দেখেছি, আমরা সোনাও দেখেছি, কিন্তু সোনার পাহাড় দেখিনি। তাহলে সোনার পাহাড় এই শ্রেণীর অস্তিত্ব কিন্তু নেই। তাহলে এইগুলো কিন্তু শূন্য শ্রেণী হবে। তোমাদের একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে, জর্জ বুল কিন্তু শূন্য শ্রেণীকে প্রতীকায়িত করেছে, একটা সাংকেতিক রূপ দিয়েছে। সেই সাংকেতিক রূপটা কি জানো তো? যেমন এই শূন্য শ্রেণী ভূত নেই যদি এটা হয়, তাহলে এর বুলীয় ভাষ্যটা হবে, এর বুলীয় ভাষ্যটা হবে মানে ভূত একটা শ্রেণী, এই ভূতটাকে আমরা এস ধরবো, ভূতটাকে আমরা কি ধরে নেব? এস ধরবো। কেননা একটু বলি তোমাদের, যারা বচন করেছো সেকেন্ড সেমিস্টারে, কোনো একটা বাক্যের মধ্যে কমসে কম দুটো পদ থাকে, তার মধ্যে একটা পদের নাম হলো উদ্দেশ্য আর একটা পদের নাম হলো বিধেয়। যেমন ধরো রাম সাইকেল চালায়, কে সাইকেল চালায়? না তো রাম। তাহলে একটা বাক্যে যার সম্পর্কে কথা বলা হয় সেটাকে বলা হয় উদ্দেশ্য, আর উদ্দেশ্য পদটা যা করে বা উদ্দেশ্য পদের দ্বারা যা বোঝানো হয় সেটাকে বলা হয় বিধেয়। যেমন রাম সাইকেল চালায়, আমি কার কথা বলছি? রামের কথা। তাহলে রামটা হলো উদ্দেশ্য, আর রাম কি চালাচ্ছে, রামের দ্বারা কি বোঝাচ্ছে? না তো সাইকেল চালাচ্ছে, এটা হলো কিন্তু বিধেয়। অনুরূপভাবে এই বাক্যটার দিকে তোমরা লক্ষ্য রাখো, ভূত নেই, আমি কার কথা বলছি? ভূতের কথা বলছি। তাহলে অবশ্যই আমি যার কথা বলবো বা বাক্যে যার সম্পর্কে কথা বলা হয় সেটা হলো উদ্দেশ্য। তাহলে ভূতটা হলো উদ্দেশ্য, আর সেই উদ্দেশ্যকে ইংরেজিতে বলা হয় সাবজেক্ট। সেই সাবজেক্ট স্পেলিং এর ফার্স্ট লেটারটা হলো এস। তাহলে ভূত নেই এই শ্রেণীটাকে জর্জ বুল যে বুলীয় ভাষ্যে প্রকাশ করেছেন, বা বুলীয় ভাষ্যে প্রকাশ করতে গিয়ে তোমরা এটা লিখতে পারো, বুল মানে বুলকে অনুকরণ করে ভূত সাবজেক্ট এস। তাহলে ভূত একটা শ্রেণী, সেই শ্রেণীকে আমরা এস ধরবো, আর নেই, নেই যদি থাকে তাই ইকুয়াল টু জিরো আমাদেরকে ধরতে হবে। এটাকে ইকুয়াল টু বলে বা ইজুকাল টু বলে, এটাকে বাংলায় আবার বলে সমান। তাহলে ভূতের জন্য এস, আর নেই মানে অস্তিত্ব নেই মানে শূন্য শ্রেণী, তার জন্য ইকুয়াল টু জিরো। আচ্ছা, শূন্য শ্রেণীর তো এটা হতে পারে কি ঘোড়ার ডিম নেই, তাহলে ঘোড়ার ডিমটাকে তুমি এস ধরো, আর নেই মানে হলো ইকুয়াল টু জিরো। এই ব্যাপারটা সবসময় মাথাতে রাখবে, শূন্য শ্রেণী যদি হয় সবসময় ইকুয়াল টু জিরো হবে। আর এইটা হলো সেই শ্রেণী যেটার কথা আমি বলছি, বন্ধ্যাপুত্র এস, ভূত নেই ভূতটা এস, তারপরে সোনার পাহাড়, হ্যাঁ সোনার পাহাড় এস, আর নেই থাকলে ইকুয়াল টু জিরো। তো প্রিয় স্টুডেন্ট, তোমাদের আমি বুঝাতে পারলাম কি শূন্য শ্রেণী কাকে বলে আর শূন্য শ্রেণীর কয়েকটা উদাহরণ আর জজবুল সেই শূন্য শ্রেণীকে কিভাবে ভাবে প্রতীকায়িত করেছে। এটা মোটামুটি শূন্য শ্রেণীর ওপরে একটু তোমাদের ধারণা আসলো। তোমাদের চলে এসে এবার দ্বিতীয় নাম্বার। তোমাদের দ্বিতীয় নাম্বার যেটা আছে সেখানে লেখা আছে টপিকে অশূন্য শ্রেণী কাকে বলে। অশূন্য শ্রেণী হলো যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি, হ্যাঁ, বা বস্তুর, এইখান পর্যন্ত লিখবে, বস্তুর, কোনো ব্যক্তি বা বস্তুর কম পক্ষে একজনেরও অস্তিত্ব আছে, তখন তাকে অশূন্য শ্রেণী বলে। যখন কোনো শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো ঘটনা বা কোনো জীব বা আদার্স কোনো শ্রেণীর যদি কমপক্ষে একটা অস্তিত্ব আছে, তখন সেটাকে কিন্তু বলা হয় অশূন্য শ্রেণী। এটা মাথাতে রেখে দিতে হবে। যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর কমপক্ষে একজনেরও যদি অস্তিত্ব থাকে, তখন সেটাকে কিন্তু বলা হয় অশূন্য শ্রেণী। যেমন আমি যদি এটা বলতে পারি, ধরো এখানে আমি লিখলাম ঈশ্বর আছে। তোমরা সবাই জানো আমাদের সৃষ্টিকর্তা যিনি ঈশ্বর, যিনি এই জগতের প্রতিপালক, তিনার জন্য এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। সেই ঈশ্বরকে আমরা আস্তিক রূপে তার অস্তিত্ব কিন্তু আমরা স্বীকার করি। সেই ঈশ্বরের অস্তিত্ব যদি আমরা নেই বলি, তাহলে একেবারে আমরা নাস্তিক হয়ে যাব। সেটা জর্জ বুলের ভাষায় বলো বা আমাদের নিজের ভাষায় বলি, এই ঈশ্বরের অস্তিত্ব আমাদের কিন্তু মেনে নিতেই হবে। ঈশ্বরের অস্তিত্ব আছেই, তার মানে ঈশ্বর নিশ্চয়ই শূন্য নন। তাহলে ঈশ্বর আছেন, এটা হলো একটা অশূন্য শ্রেণী। তুমি এই রকমের আরো উদাহরণ নিয়ে নিতে পারো। স্বার্থপর মানুষ আছে, তাহলে স্বার্থপর মানুষ আছে বা মানুষ স্বার্থপর, তাহলে মানুষ একটা শ্রেণী আর স্বার্থপর, হ্যাঁ, এটা কিন্তু আছে পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে। যদি একজনও মানুষ স্বার্থপর হয় তবুও তো আছে, এটা তো শূন্য নয়, ওই জন্য এটা কি হবে? অশূন্য শ্রেণী। তেমনি ধরো এরকম থাকতে পারে কি দেবদূত আছে, হ্যাঁ, তারপরে এরকম থাকতে পারে কি কালো হাতি আছে, কালো কাক আছে, এইগুলো হলো তোমার শূন্য শ্রেণী। আর জর্জ বুল শূন্য শ্রেণীকে চিত্রায়িত করেছেন যেভাবে, অশূন্য শ্রেণীকে তিনি চিত্রায়িত করেছেন ঈশ্বর একটা শ্রেণী, তাহলে এর বুলীয় ভাষ্যটা হবে ঈশ্বর এস, আর আছেন মানে অশূন্য শ্রেণী, আর অশূন্য শ্রেণীর ক্ষেত্রে তিনি এই not equal to ব্যবহার করেছেন। তোমাদেরকে এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে প্রিয় স্টুডেন্ট আমার, কি যদি কোনো একটা শ্রেণী অশূন্য শ্রেণী হয়ে যায় তাহলে সেই অশূন্য শ্রেণীটাকে আমি প্রথমে সেই ঈশ্বরকে এস ধরে নেব, আর আছে মানে অশূন্য যেহেতু এটা তার জন্য আমি not equal to ধরে নেব। তাহলে শূন্য হলে এটা মাথায় রাখবে ইকুয়াল টু 0, আর যদি অশূন্য হয়ে যায় তাহলে কিন্তু not equal to 0। আর তার আগে যটা শ্রেণী থাকবে সেখানে একটা শ্রেণী থাকলে এস, যদি আরো শ্রেণী থাকে তাহলে সেগুলো পি আমি ধরে নিতে পারি। আপাতত এখানে আমি একটা শ্রেণী দিয়ে তোমাদের বোঝাচ্ছি, ওই জন্য শূন্য থাকলে এস ইকুয়াল টু 0, আর যদি অশূন্য হয়ে যায় তাহলে not equal to 0। তাহলে এতক্ষণ ধরে তোমরা টপিক নাম্বার 1 শূন্য শ্রেণী সম্পর্কে ধারণা অর্জন করলে, আর দ্বিতীয় নাম্বার হলো অশূন্য শ্রেণী। এবার তোমাদের সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ এই পরিপূরক শ্রেণী। এই পরিপূরক শ্রেণীটা কিন্তু শূন্য আর অশূন্য শ্রেণীর উপরে অনেকটা নির্ভর করে। অতএব যদি আমি পরিপূরক শ্রেণী সম্পর্কে ধারণা অর্জন করতে না পারি তাহলে কিন্তু এই বুলীয় ভাষ্যটা কিন্তু আমাদের একদম কি বলবো আর কি, এই যে লজিক আছে বুলীয় ভাষ্যের উপরে সেটা কিন্তু আমি সঠিকভাবে শিখতে পারবো না। তো আমার প্রিয় স্টুডেন্ট, তোমাদের আমি কিন্তু বলবো কি পরিপূরক শ্রেণী সম্পর্কে তোমাদেরকে একদম জানতেই হবে যদি এই অধ্যায়টাতে তোমরা রাজত্ব করে 2 নাম্বার পেতে চাও। তো চলে এসো পরিপূরক শ্রেণী সম্পর্কে একটু ধারণা। পরিপূরক শ্রেণী বলছে কি মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে বলে মূল শ্রেণীর পরিপূরক শ্রেণী। তোমাদের একটা কথা মনে রাখতে হবে, আমাদের তো একটা শ্রেণী আছে, সেটা শূন্য হোক বা অশূন্য হোক, ঈশ্বর আছেন অশূন্য, ভূত নেই শূন্য, সেটা যে শ্রেণী হোক না কেন, শূন্য হোক কিংবা অশূন্য হোক, তো সেই শ্রেণীটার যখন বিরুদ্ধ শ্রেণী বলবে, সেই শ্রেণীটার যখন বিরুদ্ধ আচরণ করবে তখন সেটা হবে কিন্তু পরিপূরক শ্রেণী। মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে বলে মূল শ্রেণীর পরিপূরক শ্রেণী। ধরো কোনো একটা শ্রেণী, ধরো ছাত্র একটা শ্রেণী, তাহলে ছাত্র যদি মূল শ্রেণী হয় তাহলে ছাত্রের বিরুদ্ধ শ্রেণী হবে অছাত্র। এটা মাথায় রেখে দিতে হবে। এটা হবে পরিপূরক শ্রেণী, এটা তোমার মূল শ্রেণী আর এটা হবে পরিপূরক শ্রেণী।
এরকম ভাবে যদি মানুষ মূল শ্রেণী হয় তাহলে মানুষের বিরুদ্ধ হলো অমানুষ, অমানুষটা পরিপূরক শ্রেণী হবে। এরকম ভাবে যদি সৎ মূল শ্রেণী হয় তাহলে কিন্তু এর পরিপূরক শ্রেণী হবে অসৎ। প্রিয় স্টুডেন্ট আমার, পরিপূরক শ্রেণী খুবই সোজা, তুমি শুধু আর শুধুমাত্র ওর পরে একটা হাইফেন লাগিয়ে ওই মূল শ্রেণীকে বিরুদ্ধ শ্রেণী করে নিতে পারবে। মূল শ্রেণীর ক্ষেত্রে কিন্তু এই হাইফেনটা খুবই গুরুত্বপূর্ণ। এই ছাত্রর পরিপূরক শ্রেণী কিন্তু অছাত্র নয়, এই অছাত্র একটা শ্রেণী, ছাত্র একটা শ্রেণী। এই ছাত্রের পরিপূরক শ্রেণী হলো অছাত্র। এই হাইফেনের গুরুত্বটা কিন্তু খুবই গুরুত্ব, মানে হাইফেনের গুরুত্বটা একদম আমরা অস্বীকার করতেই পারবো না, এটা একদম তোমাদেরকে মেনে নিতে হবে। এটা হলো পরিপূরক শ্রেণী। এরকম ভাবে তোমাদের বিভিন্ন পরিপূরক শ্রেণী থাকতে পারে তোমাদের। এখন প্রশ্ন হলো তোমরা শূন্য শ্রেণী প্রতীকায়িত রূপ জর্জ বুল যেটা বলেছেন S equal to 0, তোমাদেরকে আমি বলে দিলাম এটাকে S equal to 0, অশূন্য শ্রেণী, হ্যাঁ, S not equal to 0, পরিপূরক শ্রেণীকে তিনি প্রতীকায়িত করেছেন। যেমন ছাত্রকে যদি আমরা একটা শ্রেণীটাকে এস ধরি তাহলে ওর জন্য আমাদেরকে একটা এক্সট্রা পরিপূরক শ্রেণীর জন্য আছে, তাহলে ছাত্র এস একটা শ্রেণী আমরা ধরে নিলাম, তাহলে ওর জন্য আমাদেরকে কি জর্জ বুল আমাদের বলেছে, জর্জ বুল ওই ওর জন্য আমাদেরকে একটা বার নিতে বলেছে, বার, এটাকে বলা হয় বার, এটা মাথায় রেখে দেবে, এটার নাম হলো বার। তো মূল শ্রেণী যদি এস হয় বা আমরা এস ধরি তাহলে পরিপূরক শ্রেণী অ দিয়ে সেটা যোগ হবে আর কি, হ্যাঁ। তাহলে মূল শ্রেণী যদি এস হয়ে যায় তাহলে মূল শ্রেণী যদি এস হয়ে যায় তাহলে পরিপূরক শ্রেণী হয়ে যাবে এস বার। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ ছাত্রকে আমরা এস ধরেছি, তাহলে অ ছাত্র কি হয়ে যাবে এস এর মাথাতে বার, ছাত্রের জন্য এস আর অর জন্য বার, তাহলে এস বার। তাহলে পরিপূরক শ্রেণীর সংকেত হবে ছাত্র এস অ ছাত্র এস বার। প্রিয় স্টুডেন্ট, আজকের ক্লাসে তিনটে জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। এরপরে তোমার পার্ট 2 আসবে এই অধ্যায়ের ওপরে, তারপরে আমি তোমাদের এই বুলীয় ভাষ্যটা বোঝাতে একটু সুবিধা হবে। দেখো তোমাদের শূন্য শ্রেণী, অশূন্য শ্রেণী আর পরিপূরক শ্রেণী, খুবই সুন্দর করে এই ব্যাপারটা তোমরা লিখে রাখবে, তোমাদের আয়ত্তের মধ্যে রাখবে। তাহলে আগামীতে যে পার্ট 2 ভিডিও এই অধ্যায়ের উপরে নিয়ে আসবো তোমাদের একটুকু কোনো প্রবলেম বা অসুবিধা হবে না। তো প্রিয় স্টুডেন্ট, যাদেরকে আমার এই ক্লাস ভালো লাগছে বা যারা আমার ক্লাসটা বুঝতে পারছো তাদের আমি রিকোয়েস্ট করবো, হ্যাঁ, তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের মধ্যে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দেবে এবং একটা লাইক এবং কমেন্ট তোমাদের কাছে তো আমি আশা করবই। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে তোমাদের সঙ্গে আগামী ভিডিওর সঙ্গে।